বাইন্দা দিছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা সাতশো টাকা নিয়ে যাচ্ছি মেলায়। আসলে মেলা না, মানে এমনি ছিন্নি করে এদিকে মানুষ, মেলাও কয়, অনেক কিছুই কয়। মানত গাড়ি থেকে উঠে দেবো। মনে মনে দেখছো তো? তো আমার কাছে আসলে দুশো টাকা, বাবা দিল পাঁচশো টাকা। এমনি হাইটা শিখা দেখা শিখা, মানে আমি যাবো হলো কবুতরের জন্য কাঁচা কিন্তু ওটা ওইখানে কেন? মান্নাত কি নিবা তুমি? ও মান্নাত তুমি কি নিবা? কোন না মরম? এটা কি করবা? হ্যাঁ, কয় টাকা দি? আচ্ছা নাও। আর কি নিবা? এই একটা খেলনা নিয়ে নাও মান্নাতের জন্য। ওই যে ওই যে র্যাক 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 কত?
ওই যে খেলনা রে
এই যে মামা নাও,
একশো তিরিশ টাকা
কি একশো তিরিশ টাকা?
এ কইতেছে
কি খেলনা একশো টাকা নেই, কি আছে রে ভিতরে? এই বিশ টাকা এত নজর নেন,
চা বানাইবেন। কোনা
একশো টাকা কি নিবেন? ওই মাছ মাছ নেন,
মাছ নিমু?
ওই যে ওই যে ওটি ওই যে ওটি লুকরে ওটি
দেখেন কোন নেন একটা
ওই দেদি
হটে এই ঠিক আছে না, ওই নেন। ওটা কি আছে রে?
ধরেন, ওটা র্যাক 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 নাও মান্নাত নাও। আর কি নিবা? হাতির বাচ্চা নিবা নি? হাতি কত?
নেন দুই তিনটা।
না খালি নিলেও না, আমি হলো খাদা কিনতেছি, খাদা কিনে যাই আমার তো কবুতর ছাড়া
ছোট তিনটা বড় তিনটা, এটা আছে লাইট জ্বলে, এটা আছে লাইট জ্বলে,
ওই যে ইয়ের মতন না চা।
এই যে টান দিলে লাইট জ্বলবে।
ও বুঝছি কোনটা। এ কি কিনলা বাবা? ফুদাইয়া কিনলা না? এ কত খেলো এ?
হাতি নিয়ে যান, হাতি
এই যে না মামা,
এ ছোট ছোট ব্যাংক আছে কি সুন্দর। কই ইদি নাই।
কি নেবেন? কি?
এই দেখা জানেন কমাই দেন।
ওটি তুই যে মুরগি উমিদা না? আহা
হ্যাঁ
হ্যাঁ
ওদের ওই কত করে?
ওডি ওডি তো ওডি ভালো না। ওই যে এই ওই কালাটার পাশে ওটি কি মুরগি উমি দেয়?
হুম, একশো টাকা আলাদা গলা।
হ্যাঁ, মুরগি কে আসো
হ্যাঁ হ্যাঁ
লালা
হ্যাঁ হ্যাঁ, লালডা, লালা না লালডা।
কত করে?
এ কবুতরের খাদা আছে?
কি একশো টাকা কম না? কবুতরের খাদা
হ্যাঁ হ্যাঁ নাই তো লাগবো তো ওইটাই।
মুরগির একটা লয়ে যান, আপনি উমে দিবেন না?
হ্যাঁ মুরগিটা
এই তো চলে
এডি কত করে?
ত্রিশ টাকা,
হুম,
আরে বিশ টাকা করে
ত্রিশ টাকা।
বেশি হয়ে যায় না?
বডি ভালো না, এই যে সাইজটা ভালো, এই যে এই যে ছোট ডি ভালো বাচ্চা না,
এই যে খবর খবর যাবি।
কবুতর
এটা এটি কবুতরের বহাইতে পারবেন। ভাত খাইতে
কবুতরের জন্যই তো, আমার জন্য।
তা ভাত খাওয়া যায় না।
ভাত খাওয়া বন্ধ করে দিলাম, আর ভাত খাওয়া।
কিনেন বিশ টাকা।
এ বিশ টাকা করে দিয়ে দেন, দুই তিন পিস দেন, লয়ে যাই।
এই তোরা ওই কুটিটা বিশ টাকা, এটার দাম তিরিশ টাকা, ওই কুটিটা বিশ টাকা।
কুটিটা বিশ টাকা। ওই ওই কুটিটা যদি একটু বড় ওটা ধরেন দি। হ্যাঁ একটা বাইকে চলে আনুন না নানি শাশুড়ির কাছ থেকে, ভালো দেখে দিন। এই নাও না মোরম একটা নাও, চিকেন নাও একটা, নাও যে এখান থেকে একটা চিকেন দেন।
এটা একটু ভাইজা দিতে হইব।
এটা এটা বাজ দেবো, বাজ দেবো, একটু বাজ দেবো। এটা দে, এটা দে।
বাজ দেবো একটু
হ্যাঁ, একটু বাজ দেবো।
তো, ভালো করে বাইজে দেন।
আচ্ছা
কি সাজা রাখছেন শুধু না?
হাফ বল করে
বুঝছি।
বিশ টাকা,
বিশ টাকা।
খাইবা তুমি? খাও একটা, খাও, ভালো লাগে। নাও একটা, নাও নাও একটা নাও। তুমি নিবা আম্মু?
এটি কয় টাকা?
এডি তো যে সত্যি, এডি কত করে?
সত্তর টাকা বেশি।
একটু কম রাখা যায় না পোলা বানার জন্য?
এমন তাহলে
লাও লাও দাও,
নাও বাবা নাও।
আম্মু আমি এগুলো নিম না।
এটা কেমন কথা, বাঁচতে দিয়ে দিছে না?
এটা বাজে দিয়েছে না।
আচ্ছা একটা নিয়ে যাও, খাওয়া দেখো আগে, ভালো হলে আরো দুই বোন দুইটা কিনে দিই। আচ্ছা নাও একটা নাও, একটা নিয়ে আসো।
লাও একটা লিয়ে আসো।
হ্যাঁ লবণ ছিটাতে দেন
সস দেবো, সস খাবা?
এত মনে অবিশ্বাস ভাই,
না, খাওয়া দেখো তিনজনে একটু একটু করে খাওয়া দেখো, যদি ভালো লাগে কেটে কিনে দেই।
আমি কইতাছি হ্যাঁ রে যে আপনি আমার লাগে এই কামটা করলেন আর আপনি কইতে ধরেন আমারে। বাহ না, আমার আবার ধরে বাইন্দা দিল বহাইয়া।
এ ভালো লাগে তা না একটা না। এর কি দেওয়া, ডিম দেয়া?
ডিম আর পাউরুটি তো
কত করে এগুলো পিস? না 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 তুমি একটা না, তুমি একটা নাও, নাও
আমার কাছে দাও।
মরম একটা লাও। আস্তে আস্তে বাবা আস্তে, গাড়ি দেখো। ওই শেষ
সাতটা।
সাতটা হয়েছে না? হ্যাঁ আজকে একটা পারছে
এই যে এই বড় মুরগি দেয় না,
না, যেরকম একটা পারছে।
ছোট মুরগি।
না
কি করবে? এই যে এই যে আনছো, এটি কোনো কাজে লাগবা লাগাই তারবা? হ্যাঁ, এই আনছো ওই।
খিচুড়ি দিয়ে দিই, কারণ এখন এটা আর কেউ খাইবো না। তো এই কাগজটা আমি ফালাই না, আর এটা পুড়িও নাই, এটা রাইখা দিছিল মুরগির খাবার দিই তার জন্য।
আমি মুরগি ছাড়ি অনেক দেরি করে আস, আজকে দেখি সাতটা সাড়ে সাতটার মধ্যে হাইটা এসে দেখি মুরগি ছাড়ি দিছে মানুষ। পাগল হয়ে গেছে ক্ষুদা আমার দিকে। মান্নাত পরে যাবা বাবা। মরিয়ম তরকারি চুলাটা বন্ধ করে দাও শোনা। এটা কোথায় পেয়েছো তুমি? হুম, লিপস্টিক মাখা, হ্যাঁ পচা মেয়া যা পায় তাই খায়, সেটা সেটা খাচ্ছ নি। হ্যাঁ এই তাকাও আমার দিকে তাকাও। মান্নাত মান্নাত ময়লা ধরবে না, দেখেন কেমন ধরে, ধরবে না ময়লা ধরবে না, এই যে মার দিব, ধরবে না, প্রচুর মার দিব।
আন্টি কতগুলো চকলেট দিয়ে গেছে
হ্যাঁ অনেকগুলো চকলেট মরে মেরে দিও। হ্যাঁ
আমার মেয়ে দিছে আন্টি।
দিছে সকালে? ও আমাকে দেওয়া নাই। মান্নাত দেব তোর বোনে দে, খেলতে দে।
মানা
ওই যে ওই যে চকলেটের বৃষ্টি হচ্ছে মান্নাত, ওটার মধ্যে করে দাও মরম, ওটার মধ্যে করে দাও, তোমার বোনে খেলুক। এ শুধু শুধু খাওয়া দরকার নেই, খেলুক তাই ভালো। আর একটু ভিতরে নাও, আরে পাটির মধ্যে নাও।
আসো,
এখন জ্যাকেট খুলে হিজাব পরে বসে থাকো তাহলে। আমি ওয়াইতেছি কবুতর একটু খাবার দিয়ে।
মুরগি ছেড়ে দিছে।
হ্যাঁ আমার মরিয়ম প্রতিদিন ডিম চেক করে কয়টা ডিম পারলো, আজকে কি পারছে না এখনো?
আমি দশটা বাজে মুরগি ছেড়েছে, পাঁচটা বাজে
আমার ওই মুরগিটা ডিম পারে যে ওইটা, এটা না নাকি খোয়ার মধ্যে আবার ঢুকে গেল। ওটা একটু ছোট না
ওটার মাথা থেকে লাল কালার।
তাই দেখো কেমন দেখে আমার মাইয়া।
চারটা
ছয়টাই
সাড়ে তো
থ আসতে তুইও পারবো একটু পরে, পারবো বইবো একটু পরে, ক্ষুধা লাগছে না এখন?
মুরগি দিয়ে ভরে গেল।
হুম
ঘরদারি মুরগি দেবো।
কি জানো, খালি পায়ে আগে খেলতাম না, এখন খালি পা খেলতাম
মানুষ ও যে এটা কিন্তু উপরে, এটা দেখো, এটা জানি পড়ে না। আমার ওটা গেল কই মুরগি?
খালি পা। সেই তো এটা কি ঢুকে নাই বাচ্চা?
আর বাচ্চাদের রাখো একটা দিয়ে দেখি, আর একটা ওই যে ও বাচ্চাদের আর খাইতে দেন। আহা লাইট বন্ধ করে নি আজকে, আজকে লাইট বন্ধ করে নেয়।
হ্যাঁ,
একটা একটা ঠোকরাইতেই থাকে। এটা আজকে সেলাই করতে হইব, দেখছো কি হয়েছে?
দুই সাইড থেকে আছে।
হ্যাঁ সেলাই করতে হইব।
আর পেপার
শীতে দশে খিদেওয়া লাগছে। এই যে খাবার দিয়ে আছে তো করে বেকু, ছেড়ে দাও
খারাপ
না, দুষ্টাম করো বাবা, বাবা বাবা, ধরো না ধরো না ধরো, ভয় পায় ভয় পায় বাবা, ছেড়ে দাও।
সুন্দর বাই বাই বানানো পাঁচ না বাই জায়গা
দেখছো, ধরো ধরো,
যা যা মানে তো
অগর খাবার দিতে হবে, অগর খাবার নাই,
এটা দেখছো বাইরে লাগছে। এটা আমি দুধ
নে খা। এটার মধ্যে দেখা যায় না খাবার থাকলে, বুঝছো?
কোনটা উঠে
এটার মধ্যে ওই ডিম ছাড়া বয়ে রয়েছে,
ওটা কানা,
ডিম আরেক দিকে দিয়া বয়ে রয়েছে, কি অবস্থা।
ওটা কালো হয়ে গেছে না মন ডিম
হুম বাচ্চা ফুটবো দু একদিনের মধ্যে। নিচের এক জোড়া হলো বিক্রি করতে দিয়ে দিস, ওটা হলো দুটোটাই ছেলে ছিল, যেন বিক্রি করতে দিয়ে দিস.
কালকে
হুস যা খাবার দিছি আমার, আমার ইয়ে মুরগিরে আবার কি সুন্দর খাইতেছে। এটা খাতে তো,
এটা লাগে না
হুম যাও যাও যাও।
মা দেখা যাচ্ছে
আমার মান্নাত খেলা করতেছে। মান্নাত এই জামু টুকি, আজকে অনেক কাজ আছে আমার ঘরের মধ্যে, দুনিয়া নোংরা হয়ে রয়েছে, আবার কাজ করতে আইবো লোকেরা। মান্নাত টুকি টুকি, হুম মুখে দিতেছো কেন টুকি?
আজকে কাজ করতে গো।
তো বিসমিল্লাহ প্রথমে দেখাতেছে মানে দেখাইতেছি হলো পুঁটি মাছ ভাজতেছি। সকাল সকাল আলু ভর্তা দিয়ে পুঁটি মাছ খাওয়া। আমি একবারই রান্না করে নেই, সকালবেলা হাইটে আসছি, হাইটে সব ফ্রেশ হয়ে রান্না বসাই দিছি। তো এখানে পুঁটি মাছই করছি, আর এখানে হলো আলু সিদ্ধ করছি, আলুটা ভর্তা করে দিব। মাছের তরকারি রান্না করব, খুব কম রান্না করতেছি কারণ হলো আজকে ফাস্টিং আছি অনেক, মানে লং টাইম। তো পানি টানি খাওয়া হইব, কোনো সবজি খাবো না, কোনো মানে ভাত তরকারি কোনো কিছু খাবো না আজকে। তো এই জন্য আর এখানে সরপুরি ওদিনকার রাখছি যে সরপুরি আজকে যেখানে যা আছে রান্না করে দিব। যে আরেকটা পুঁটি মাছ, আজকে দুই পদের পুরি, একটা সরপুরি একটা হলো তিতপুরি। পুঁটি মাছ ভাজা দিব হলো আলু ভর্তা দিয়ে খাইতে, আর মাছ তরকারি রান্না করব। তো এই হলো আজকে আমাদের রান্না। আর এগুলো হলো গুছাইতে হইব, এগুলো ধুইয়া সুন্দর করে রেখে গেছে, এগুলো গুছাইলে আমার রান্না বা রান্নাঘরের কাজ শেষ হয়ে যাব। হ্যাঁ মা বলো।
না
হুম
আছে না লিপস্টিক যেগুলো ব্যবহার না করে, আমার তো বড় মেকআপ না, ওটা তো আমি দেই না লিপস্টিক।
হুম হ্যাঁ হুম
ওইটা মেকআপ লিপস্টিক আছে না, বের কইরা আমার কাছে মেমোরি আছে না, আমার একটা মেমোরি কেকটা দিচ্ছে খালি, ওইটা আমি করব, ওইটা ভিতরে গলায় আর লিপস্টিক ওইটা ভিতরে ডালবো।
হুম হুম তাই এটা করতে হবে কি লিগা? হুম
আমি ওইটা দেই না লিপস্টিক
ও আচ্ছা বই না কো যাও।
ওখানে।
আমার কাছে নিউ বুদ্ধি নিয়ে আসছে, মানে যে সে কি করবে, করো যেটা ভালো লাগে, কিন্তু ঘর দুয়ার নোংরা করো না, আর যাই করো। প্রথম ভাবছিলাম কি পাঁচ টুকরা শুধু মাছই দেখছিলাম, ল্যাঞ্জা দেওয়া আছে তা দেখি না, আমাদের না ল্যাঞ্জা আছে একটা। আমার না এই কড়াইগুলোর জন্য না মায়া লাগে, এই জন্য না আমি এগুলোর মধ্যে রান্না করি। মন চায় যে আরেক মানে ফ্রাই প্যানের কড়াই কিনা পরে রান্না করতে, কিন্তু এই কড়াইগুলোর জন্য কেন জানি খালি শুধু মায়া লাগে, কারণ অনেক দিন ধরে ইউজ করতেছি তো, যে কোনো একটা জিনিসের প্রতি মায়া জন্মে গেলে একবারে ওইটা ফালাইতে মন চায় না, বা ওইটা মানে ইউজ করা বন্ধ করতে মন চায় না। তা আমার শাশুড়ির কিছু কড়াই আছে এত সুন্দর, আমি রান্না করে এত মজা পাই, দেখাবো না এর আগে, মানে এরপর যদি যাই, এর আগে কি এরপর যদি যাই দেখাবো না, মানে এত সুন্দর তেল তেলা তার মানে অনেক বছর হয়েছে, কত বছর হয়েছে জিজ্ঞেস করবো না। তো আমারও এই কড়াইগুলোর প্রতি অনেক মায়া জন্মে গেছে। তো মাছ ভাজা শেষ, আমি এগুলো তুলে নিই, মানে রান্না করবো তো তাই একটু কম ভাজলাম, রান্না না করলে মানে ভাজা খেলে আরও কড়া ভাজা করতাম। এখন হলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিই।
সরিষার তেল তো অল্প দিলেই রান্না হয়ে যায় খুব সুন্দরভাবে, তো আমি আর তেল দিব না। পুঁটি মাছ ভাজছি, বড় মাছ ভাজছি। এখন হলো মাছটা রান্না করে নেব। তো অল্প একটু আদা রসুন বাটা দিলাম, বেশি না, কারণ সবজিও কম, মাছও কম, রান্নাও অল্প, একদম একটুখানি। আর এখন কম রান্না করতেছি, রাত্রিবেলা আবার থাকলে খায় না, বুঝছেন। আর তারপর আবার আবার আজকে আবার আমি খাবো না, তো এই জন্য হলো কম কম রান্না করা হইতেছে। কারণ আমি বেশিরভাগ সবজি খাই, ভাত না খাওয়ার মতোই, মাঝে মধ্যে দু একদিন পর পর খাই, কিন্তু সবজিটা বেশি খাই। তো হলুদ দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেবো একটু পানি। তো এখন হলো সবজিটা দিয়ে দেবো, টমেটো, সিম, আলু। এটা খুব সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আমি চাইতেছিলাম যে আজকে দশটার মধ্যে রান্না সব কমপ্লিট করবো, কিন্তু দশটা বেশি হয়ে যাবে, দশ বারো বাজে যাবো, কারণ নয়টা বাজে রান্না করতে আসছে। কারণ এক ঘন্টায় রান্না শেষ হয়ে যাওয়ার কথা, কারণ যে রান্না করতেছি শর্টকাট রান্না। একটু কষায় নিই, তারপর পানি দেবো। আপনাদের কাছে আরেকটা জিনিস শেয়ার করি। আমার কাজের ব্যাপার, ছেলের হলো জন্মদিন ছিল কালকে, আমাদের দাওয়াত ছিল কিন্তু রাতের বেলা। তো রাত্রেবেলা দেখে তাদের বাড়ি ওইখান দিয়ে হলো অনেক অন্ধকার, আর তাছাড়া বাসব আছে এখানে। আর মরিয়ম পড়েও আসছে অনেক রাতের বেলা, তো যাইতে পারিনি আমরা। আমাদের জন্য চকলেট আর হলো বিরিয়ানি নিয়ে আসছে সকাল সকাল, কয় রাতে তো দিয়ে দিতে পারিনি, তো এখন নিয়ে আসলাম। খেয়ে বলবেন যে কেমন হয়েছে। তো আমি মেয়ের জন্য হলো এটা গরম করতেছি, মেয়ে খাইবো, মেয়ের চাচুকে একটু, চাচুর জন্য একটু রাইখা দিব, কারণ চাচু তো নাই এখন বাসায়। একটু উলট পালট করে দেয়, কষাইতে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে, পানি দিব। বিরিয়ানির কালার কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর। তো ঠান্ডা তো ভাবলাম যে বাচ্চাটা একটু গরম করে তারপর দিই।
আমার মরিয়মের মুরগি কেন জানি অনেক বেশি পছন্দ, মানে গরুর চাইতে বেশি মুরগি খায়। রাব্বিরও সেম, গরুর থেকে বেশি মুরগি পছন্দ। কিন্তু মরিয়মের বাবার আবার ই পছন্দ, খাসির মাংস দিয়ে বিরিয়ানি, গরুর মাংস দিয়ে বিরিয়ানি, এগুলো খুব ভালো লাগে তার। তো সবাই আনন্দ করতে চায়, সবাই আনন্দ করার ইচ্ছা আছে, আল্লাহ সবাই তৌফিক দিয়ে আনন্দ করার। তো বাচ্চাটার জন্য দোয়া করবেন। তো আমি মরিয়মরে নিয়ে চকলেট দিব আর হলো বিরিয়ানি দিব। চকলেট দিব পরে, আরও আমার আরও দুইটা বাচ্চা আছে মরিয়ম মারিয়া, ওরা আসুক তারপর চকলেট দিব। তো বিরিয়ানি গরম করে দিয়ে আসছি মরিয়মরে। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে হালকা একটু কষায় তারপর পানি দিয়ে দেবো। অনেকে বলে যে মাছ ভাজার পর মানে পানি বলক আসার পরে দিবেন, কিন্তু আমি একটু অন্যরকম করে রান্না করি। যখন ইলিশ মাছ থাকে তখন বলক আসতে দিই। এখন হলো পানি দিয়ে দেবো। বিসমিল্লাহ। জন্য ভাগ করে দিলাম, রাব্বির জন্য একটু ঢেকে রেখে দিই, আসলে আবার একটু গরম করে দেবো না, ওরও খুব পছন্দ বিরিয়ানি। মরিয়ম এই যে নাও। হুম, গাছ কাটতেছ, ভালো হয়েছে, রোদ পা না কিছু না পেতে নাও।
কি বিরিয়ানি?
হুম, ও তোমার আন্টি দিয়া গেল। মান্নাত, তোমার মুখের কি অবস্থা করছো বাবা?
ইস,
ও বাবা,
হাত দিয়েছি।
আম্মু আসো, একটু আলু ভর্তাটা করে নেই। আমি পেঁয়াজটা হলো মানে মরিচ ভাজছে যে, ওই মরিচ ভাজার তেলের মধ্যে দিয়া মানে দিয়ে সাথে সাথে নামাই নিছি। তো ওটা থেকে কাঁচা যে গন্ধটা আছে পেঁয়াজের ওটা থাকে না, আর ভর্তাটাও খাইতে অনেক বেশি ভালো লাগে।
তাই হলো আলু, আলুগুলো খুব সুন্দর করে সিদ্ধ করে নিছি। আর আগে থেকেই হলো সাইসা নিছি, জানি আর না সিদ্ধ হয়, সাইসা সুন্দর করে তারপর সিদ্ধ করছি। অনেকদিন পর আলু ভর্তা করতেছি, মানে আলু মানে ভর্তাটা খুব কম করা হয় এখন, গরমের দিনে বেশি হয়, কারণ ডাল আলু ভর্তা খেতে বেশি পছন্দ করে। আর নতুন আলুর ভর্তা কিন্তু আবার অন্যরকম মজা। কালকে গরুর মাংস খাইছি, আজকে এই জন্য ভাবলাম যে সিম্পল একটা খাবার রান্না করবো। হ্যাঁ, কালকে আমার শাশুড়ি আসছিল, শাশুড়ি ছিল। এখনো মুরগি ছাড়ে নাই, পুরা দশটা বাজে, রান্নাও শেষ হলো না, মানে শেষ হয় না তা না, মানে শেষ হওয়ার কাছাকাছি আছে, আর একটু জাল হইব। তো লবণ আমি পরে শেষে দিছি, আলু ভর্তা করার সময় মনে পড়ছে যে তরকারিতে লবণ দেই নাই, তো পরে দিছি লবণটা।